আনকমন একটা সেভেন সিটার গাড়ি চোদ্দ লাখ টাকার নিচে, তেরো লক্ষ সামথিং টাকায় একটা সেভেন সিট গাড়ি আছে আমার সামনে, এবং আনকমন গাড়ি। এই গাড়ি মনে হয় না এর আগে আপনি দেখছেন। গাড়িটার সামনের খুমাটা দেখছেন, বাইরে বাই সেভেন সিটার একটা সিডান কার মাত্র তেরো লক্ষ সামথিং টাকায় আজকের এই লাইভে আপনারা পাবেন। এক্স করোলা কার লাগবে বলেন? ফাটাফাটি দুইটা এক্স করোলা আছে, এটার দাম এগারো লাখ পঞ্চাশ আর এটার দাম তেরো লাখ সামথিং। যাদের পাজেরো লাগবে, একটা বিগ সাইজের হাতির মতো পাজেরো ছাগলের দামে আজকে পাবেন। আমরা আছি সুপার কার বিডিতে, আট লাখ সামথিং টাকায় আজকে আপনারা একদম ফাটাফাটি কন্ডিশনের একটা রেড ওয়াইন নিশান সানি গাড়ি পাবেন, যেটা ভিতরে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র। এই দেখেন, সাড়ে আট লাখ বা আট লাখ সত্তর এরকম বাজেট থাকলে এই গাড়িটা নেওয়া যাবে। মানে ভিতরটা দেখলে মানে প্রাণটা জুড়ে যায়, যাই দেখতেছি সব বিস্কিট কালার। কাগজপত্র ফুল আপডেট পাবেন। এই নিশান সানিটাও কিন্তু আজকে পাবেন একদম চিপ রেটে। ঈদের পরে প্রথম লাইভ সুপার কার বিডি। মামা আছে আমার সাথে, কি অবস্থা মামা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক গাড়ি আছে শোরুমে, আমরা গল্প করবো পরে, আগে গাড়ি দেখাবো।
ইনশাল্লাহ।
আপনাদের শোরুমের ঠিকানাটা আগে বলে দেন।
আমাদের শোরুমের নাম সুপার কার বিডি, দুইশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে গেটের সাথে অবস্থিত আমাদের
যে শোরুমের ভিতরে বিশাল সাইজের একটা গাছ আছে, মনে রাখেন। আচ্ছা, এখানে আমরা সেভেন সিটার যে আনকমন গাড়িটার কথা বলছি, এই হচ্ছে সেই সেভেন সিটার, মানে সেভেন সিটার গাড়ি এক্স করোলার দামে। এটার দাম আর এটার দাম প্রায় কাছাকাছি, কিন্তু এটা সেভেন সিট।
কাছাকাছি।
গাড়ির লম্বা কত বড় দেখছেন মামা? এটা আপনার গ্যাস করা না তেলে চলে?
সিএনজি করা আছে।
গ্যাস করা আছে। ওকে, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দিয়েন। আর ডিটেলসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিলে ওনারা ছবি, ভিডিও, কাগজপত্র সব আপনাদেরকে পাঠিয়ে দিবে। গাড়িটার নাম কি মামা?
এটা টয়োটা উইশ, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, অ্যাভেলেবেল এবং অনেক কমে পাওয়া যায়।
টয়োটা ব্র্যান্ডের গাড়ি। প্রোডাক্ট এটার মালামাল কি পাওয়া যায়? আচ্ছা, গাড়িটার নাম হচ্ছে টয়োটা উইশ।
টয়োটা উইশ,
এই যে টয়োটা উইশ সেভেন সিটার গাড়ি, সিএনজি করা আছে, কাগজপত্র কমপ্লিট, মানে সাতজন আটজন চলতে পারবেন। বড় ফ্যামিলিদের জন্য চোদ্দ টাকা চোদ্দ লাখের নিচে একটা সুন্দর গাড়ি। এই গাড়িটার দাম কত মামা?
এটা তেরো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, চারের নব্বই হাজার,
তেরো লক্ষ নব্বই। কেউ যদি আইসা বলে মামা যে হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে কমবে না দাম?
অবশ্যই কমবে।
ওকে, তাহলে আমাদের ভিডিও দেখে আসবেন যারা, তাদের জন্য থাকবে মানে ছাড়। তেরো লক্ষ নব্বই asking, seven seater Toyota Wish, C N G করা গাড়ি, পেপার ফুল আপডেট।
পেপারস একদম ফুল আপডেট।
আচ্ছা, এরপর একটা এক্স করোলা দেখায়। আমি আমার পছন্দ মতো গাড়িগুলো আগে দেখাই দিই। এক্স করোলা যারা ভাড়ায় চালাইতে চান তাদের জন্য এই গাড়িটা ভালো হবে। এটা কি এক্স করোলা না এসিস্তা?
এক্স করোলা, এক্স করোলা পনেরোশো সিসি, হ্যাঁ,
পনেরোশো। ওকে মামা, তাহলে পনেরোশো মানে হচ্ছে এটা জেনুইন এক্স করোলা, একদম সস্তায় সাড়ে এগারো লাখ টাকায় আজকে এক্স করোলা পাবেন। এটার কাগজপত্র কি অবস্থা?
পেপারস একদম ফুল আপ টু ডেট আছে, হ্যাঁ, সিএনজি করা আছে।
আপ টু ডেট আছে, গ্যাস করা আছে। যে ভাই এটা নিয়ে ভাড়ায় চালাইতে চাবে, এটা নেওয়ার পরে কি কোনো খরচাপাতি আছে?
আমরা ফুল রেডি করে রাখছি, তারপরেও কোনো মানে যদি চেক করে ফুল রেডি করে দিব।
আচ্ছা, একদম রেডি অবস্থায় পাবেন। এটা কাগজপত্র ফুল আপডেট পাবেন, গ্যাস করা আছে। সাড়ে এগারো লক্ষ টাকা দাম চাওয়া হইতেছে। গ্লাস এখনো পিছনে অরিজিনাল আছে নাকি?
অরিজিনাল।
অরিজিনাল আছে। আচ্ছা, তাহলে সাড়ে এগারো লাখ টাকায় আপনি পাবেন এক্স করোলা। পাশে আরো একটা এক্স করোলা আছে, এটা হচ্ছে নিউ শেপ, এটা হচ্ছে চারের ওল্ড শেপ, আর এটা হচ্ছে পাঁচের নিউ শেপ।
এটা নিউ শেপ, ওল্ড শেপ, পাঁচের নিউ শেপ,
এটারও কিন্তু গ্লাস ক্লাস সব অরিজিনাল আছে।
আর এটা অরিজিনাল তেলের, তেলের
এটা তেলের।
আসলেই তেল, কখনো গ্যাস নেই, কসম।
তেল না, কখনোই সিএনজি এলপিজি হয় না, কসম।
তাহলে পিছনটা একটু খুলে দেন, দেখাই দিই। অরিজিনাল তেলের গাড়ি, তেইশ সিরিয়াল, পাঁচের নিউ শেপ। আর এই যে শোরুমের ভিতরে আরো কত গাড়ি আছে দেখেন, আমরা কিন্তু সবগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো, কিন্তু একটু কষ্ট করে পুরো লাইভটা আপনাকে দেখতে হবে, ঠিক আছে? তাহলে এটা আমরা দেখাই দিই অরিজিনাল তেলের গাড়ি। একটু উল্টায় দেন তো মামা। আচ্ছা, এটা আপনার কখনোই গ্যাস হয় নাই।
ভিতরটা দেখেন একদম ফ্রেশ,
আচ্ছা ঠিক আছে, দেখেন এটা কখনোই গ্যাস হয় নাই, এবং এই গাড়িটা যে নিবে সে চাইলে গ্যাস করতে পারবে, অপশন আছে।
অপশন আছে।
মডেল চার, চারের নিউ শেপ, ও সরি পাঁচের নিউ শেপ।
না, এটা পাঁচের নিউ শেপ,
আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয় সালে।
পাঁচের নিউ শেপ, রেজিস্ট্রেশন দুই হাজার নয় সালে।
নয়।
তাহলে আপনারা পুরো লাইভটা দেখেন, শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। আমরা এখন চলে যাব কম দামের গাড়িটার কাছে, আসেন।
এটার দাম বলছেন তেরো লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা
হ্যাঁ, দাম তো বলি নাই, সরি মামা। তেরো লক্ষ বিশ হাজার, তেরো লাখ বিশ হাজার টাকা দাম।
Asking price.
আসলে অবশ্যই দামাদামি করা যাবে। সবাই একটু লাইভটা শেয়ার দেন, লাইক দেন, কারণ আজকে আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আপনাদেরকে আমি দেখাবো। এখানে আছে নিশান সানি, যেটা একটু আগে বলতেছিলাম যে নয় লাখ টাকার নিচে একটা চমৎকার পার্সোনাল ইউজের গাড়ি। এটা মডেল কত মামা?
এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয় সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলে, নয় সালের রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন,
নয়, নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন। আচ্ছা, নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, বারো সিরিয়াল। শুধু বাম্পারটা লাগানো বাকি আছে, আর এমনি কাজ টাজ সব কমপ্লিট করা। খালি আসবেন, নিবেন আর চালাবেন, তেল ভরবেন আর চালাবেন। গিয়ার অটো, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র। মানে আপনার যাদের বিস্কিট কালার পছন্দ, এটার side pad, seat, ceiling, dashboard সবই আপনি বিস্কিট কালার পাবেন। আচ্ছা, সিসি তেরোশো।
তেরোশো সিসি, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, এটাও আপনার গ্যাসে নাই, তেলের গাড়ি।
না, তেলের গাড়ি।
ওকে, এটার প্রাইস কত মামা?
এটা আট লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, সত্তর হাজার।
আট লাখ সত্তর হাজার টাকা। ওকে, পিসেরটা তো আমার, কারো লাগলে ফোন দিয়েন ভাইয়ের কাছে, আমারটাও কিন্তু দিয়ে দিব ভাই, আমার গাড়ি দিয়ে দিব, যারা নিতে চান যোগাযোগ করেন।
অবশ্যই ফোন দিবেন।
আচ্ছা, এখন হচ্ছে আপনার ভি সিক্স পাজেরো, মডেল কত?
দুই হাজার তিন,
দুই হাজার তিনের পাজেরো, সানরুফ আছে
সানরুফ আছে, সেভেন সিট, অরিজিনাল তেলের, এবং সিট পাওয়ার আছে, driving seat power,
তাই নাকি? একটু দেখেন, এটাতে সানরুফ আছে, তারপরে ড্রাইভিং সিটটা পাওয়ার আছে, তারপরে আপনার আর কি কি আছে, four wheel drive option আছে।
four wheel four wheel drive option আছে।
অরিজিনাল তেলের গাড়ি না, এটা গ্যাস হয় নাই, অরিজিনাল তেলে চালিত।
হ্যাঁ, অরিজিনাল তেলের।
যারা মানে পাজেরো চাচ্ছেন ভি সিক্স বড়টা, বিগ সাইজের, এগারো সিরিয়াল, এবং এটা কিন্তু আপনার একদম একদম সস্তায় পাবেন আজকে। এই যে পিছনেও দুইটা সিট আছে দেখছেন, সেভেন সিট, তেলের গাড়ি, মডেল দুই হাজার তিন আর রেজিস্ট্রেশন তিন সালেই।
রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তিন সালে।
এটার প্রাইস কত?
এটা পঁচিশ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, তবে অনেকটা কমে দিতে পারবো,
পঁচিশ লক্ষ নব্বই আস্কিং, আসলে অনেকটাই কমায় যাবে।
আড়াই আসলে কমাবো।
আচ্ছা, পিছনের হাইলাসটা দেখায়, ভিতরে চলে যাই।
হাইলাক্সটা এটা দুই হাজার নয়ের মডেল, দশ সালের রেজিস্ট্রেশন, দুই হাজার দশ সালে।
মডেল নয় আর রেজিস্ট্রেশন দশ,
এটার আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
পঁচিশ লক্ষ পঞ্চাশ। আসলে দামাদামি করতে পারবেন, ফাইভ সিট, পাঁচজন বসতে পারবেন, পিছনে আবার জায়গা আছে, চাইলে ক্যারি বয় লাগাই নিতে পারবেন।
ফাইভ সিটের অপশন আছে। হুম, এটা পঁচিশ পঞ্চাশ আস্কিং প্রাইস।
অনলি কত টাকা? পঁচিশ পঞ্চাশ। আচ্ছা, এরপরে বাম পাশে একটা সেভেন সিট আছে বোধহয় না?
এখানে আরেকটা সেভেন সিটের রয়েছে, এটা টয়োটা পাঁচশো সিটি, দুই হাজার নয়ের মডেল, চোদ্দ সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের, আর পনেরোশো সিসির গাড়ি এবং সেভেন সিট।
এটা কি গাড়ি?
ভেতরটা ফুললি বেজ ইন্টেরিয়র পাবেন, Red wine colour, ভিতরে বিস্কুট কালার।
কালারটা হচ্ছে red wine. আচ্ছা, এই যে দেখেন ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার, এই যে সাইডেও বিস্কিট, সিট কভার গুলো খুব সুন্দর। সামনে তিনজন বসতে পারবে,
সামনে তিনজন বসলে টোটাল আটজন কিন্তু ইউজ করতে পারবে।
সামনে যদি তিনজন বসেন তাহলে এটা I eight seater. দেখেন এখানে তিনজন কিন্তু বসা যাবে, এই সিটাতে দুইজন, পাশে একজন, তিনজন, এবং ভিতরে বিস্কিট, বাইরে হচ্ছে আপনার রেড wine.
Eight seater red wine,
আরো একটা চমৎকার গাড়ি সেভেন সিটার। আচ্ছা, এটা কি গ্যাস করা?
এটা অরিজিনাল তেলের পনেরোশো সিসির গাড়ি।
অরিজিনাল তেলের,
আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে অনলি তেরো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
তেরো লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
হাসান ভাই একটা গাড়ি বিক্রি করবো। আচ্ছা ওকে, এখানে পাশে আরো একটা নিশান সানি আছে।
এখানে সানি আছে, এটা দুই হাজার আটের মডেল, তেলের গাড়ি, আট সালের রেজিস্ট্রেশন। এটার আস্কিং প্রাইস হচ্ছে অনলি আট লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, তাহলে আগে যেটা দেখেছি ওইটাও আটের মডেল, সরি ওইটা নয়ের, এটা হচ্ছে আটের।
ওটা নয়ের মডেল, এটা আটের মডেল। হ্যাঁ, সেম ফিটিংস, বেজ ইন্টেরিয়র।
ভিতরে এটাও বিস্কিট কালার, এটাও তেরোশো সিসির গাড়ি।
এটাও এটাও তেলের গাড়ি,
হ্যাঁ, এটাও তেলের গাড়ি। দুইটা আপনার নিশান সানি তেলের গাড়ি। এটার দাম কত মামা?
তেলের গাড়ি। এটা আট লাখ সত্তর হাজার টাকা, দুটা গাড়ির দামই সেম, সত্তর হাজার।
সেম আট লক্ষ সত্তর, আসার পরে কিছুটা কমবে। টয়োটা ভিটস।
টয়োটা ভিটস এগারো মডেলের নিউ শেপের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের এবং তেরোশো সিসির গাড়ি।
আচ্ছা,
দেখেন ভিতরে সিট কভার ইনস্টল করা রয়েছে নতুন এবং খুবই ফ্রেশ রয়েছে।
আমরা কিন্তু সুপার কার বিডির জুবাইর ভাইকে খুব মিস করতেছি। ভাইয়া হজে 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 গেছেন, উনি আসবে সাত তারিখে ইনশাল্লাহ, পরে ওনাকে আমরা লাইভে পাবো।
সামনের মাসে সাত তারিখ আসতেছে ইনশাল্লাহ।
ডাক্তার চালিত ভিটস, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা আমরা দাম চাচ্ছি বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আসলে কিছু কমবে।
আসলে কমিয়ে দিব।
আপনার পুরো লাইভটা দেখেন, যদি মানে এখান থেকে গাড়ি পছন্দ হয়ে যায় ডিরেক্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দিন। আচ্ছা, এরপর আমরা পিছনে যাই, দেখি আর কি কি আছে। মাজদা এক্সেলা আছে, টাউনেস আছে, সাত লাখ বাজেট।
এখানে সাত লাখ প্লাস একটা বাজেটের গাড়ি, সাত লাখ প্লাস।
নোয়া, ওরে বাচ্চা নোয়া, মডেল কত?
হ্যাঁ, এটা দুই হাজার নয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
নয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, টাউনেস, সিসি পনেরোশো, গ্যাস করা, এটাও তেলে আছে।
টাউনেস, সিসি পনেরোশো। না, এটা অরিজিনাল তেলের, এটা তেলে আছে।
বাহ, সাত লাখ সামথিং বাজেটে দেখেন কি দারুণ একটা টাউনেস নোয়া। মামা এটার দাম কত?
এটা আস্কিং প্রায় সাত লাখ সত্তর হাজার,
আস্কিং প্রাইস সাত সত্তর, আসলে দাম কমবে। তবে টাউনেস কিন্তু মডেল কত বললেন?
কমিয়ে দিব। দুই হাজার নয়,
নয়ের মডেল। এই প্রাইসে তেলের গাড়ি পাওয়া মুশকিল, সব গ্যাস করে ফেলায় সবাই। পাশে একটা এক্সেলা নাকি না সরি মিৎসুবিশি ল্যান্সার আছে, জিএলএক্স
সবাই গ্যাস করে। ল্যান্সার, ল্যান্সার এটা কিন্তু সতেরো মডেল, নিউ শেপের গাড়ি।
সতেরো মডেল, নিউ শেপ, গ্রে কালার, তেল।
হ্যাঁ, গ্রে কালার, ভিতরটা দেখেন তেলের,
আচ্ছা, তেলের গাড়ি যদি কেউ বডি কিট করতে চান, এগুলি কিন্তু অনেকেই অনেক ইয়াং জেনারেশন বডি কিট করে।
বডি কিট করতে পারবে, প্রজেকশন লাইট, ডে লাইট।
তো গালা কালারটাও কিন্তু আপনার সুন্দর, ডে লাইট আছে, প্রজেকশন লাইট আছে। মডেল হচ্ছে দুই হাজার সতেরো।
সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটার দাম চাচ্ছি অনলি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার মধ্যে কিন্তু মামা ড্যাশ ক্যামও আছে, দেখা যায় ড্যাশ ক্যামেরাও আছে।
হ্যাঁ, সব কিছু আছে। হ্যাঁ, এটা একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত? একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, সিভিক,
এবার একটা গ্রে, এই কি বলে ব্রোঞ্জ কালারের সিভিক দেখাই।
সিভিক রয়েছে। হ্যাঁ, এটা দুই হাজার দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ব্রোঞ্জ কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, এগারোতে রেজিস্ট্রেশন।
হুন্ডা সিভিক কত মডেল? মডেল দশ, এগারোতে রেজিস্ট্রেশন। যে শোরুমে আমরা এখন আছি এটা হচ্ছে সুপার কার বিডি, শোরুমটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনের গেট, পিছনের গেটের সাথে।
হ্যাঁ, হাই পিছনের গেটের সাথে,
আচ্ছা, সিভিকটাও কিন্তু দারুণ, বাপরে বাপ, এটা ড্যাশবোর্ডটা দেখছেন পুরাই এটা ককপিটের মতো বিমানের, দেখছেন?
অনেক ফ্রেশ।
এটা মডেল কত মামা?
এটা দশের মডেল, এগারোতে।
দশের মডেল, আর রেজিস্ট্রেশন দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই হাজার টাকা, তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
আস্কিং প্রাইস তেরো নব্বই।
হ্যাঁ,
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে, আসেন। গাড়িটা কিন্তু ব্রোঞ্জ কালার, এই জন্য দেখতেও ভালো লাগতেছে। এইখানে একটা প্রিমিও এফইএক্স সিট পাওয়ার সহ, মডেল কত?
এফইএক্স প্যাকেজ প্রিমিও। হ্যাঁ হ্যাঁ, এটা ষোলো মডেল, বিশের রেজিস্ট্রেশন, উল শেপেরটা।
এটা হচ্ছে ষোলোর ওল্ড শেপ, ভিতরে গুটি ফেব্রিক্স আছে এবং পাল কালারের গাড়ি,
হ্যাঁ, পাল কালার, ভিতরে বেজ,
দারুন। একজন লেখছে হাসান ভাই লেখা আপনার স্ক্রিনের উপরে কেন আসে? হাসান ভাই লেখা আপনার স্ক্রিনের উপরে কেন আসে? হ্যাঁ, লেখা তো উপরে না দিলে আপনারা নাম্বার খুঁজে পান না, এই জন্য উপরে দিয়ে দিছি। আচ্ছা, বিস্কিট কালার ইন্টেরিয়র এবং এটাতে সিট পাওয়ার আছে, not only seat power, idle স্টপও আছে, মানে বেস কালার এবং এই যে গুটি ফেব্রিক্স।
একদম ফুল লোডেড, তেলের, এটা এলপিজি করা আছে,
তেলের গাড়ি, আচ্ছা এলপিজি করা আছে। এটা কিন্তু আপনার ষোলোর ওল্ড শেপ, পাল কালার গাড়ি, গ্লাস অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল।
এটার দাম কত মামা?
এটা আস্কিং প্রাইস তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
তিরিশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস কিন্তু বলা হয়েছে, এটা ষোলোর ওল্ড শেপ। আচ্ছা, তারপরে একটা একটা না দুইটা গাড়ি আছে দেখেন, এটাও আপনার ঝুঁকি, এটাও জুক হচ্ছে সানরুফ সহ, নিশান জুক সানরুফ সহ বাংলাদেশে খুব কম পাবেন, কয়েকটা আসছে, এর মধ্যে সুপার কারে আছে একটা।
দুইটা জুকে, এটা সানরুফ সহ। হ্যাঁ,
এই গাড়িটার সিসি পনেরোশো, তারপরে পুশে স্টার্ট, এই যে দেখেন সানরুফ দেখছেন, এবং এই ঝুঁকিতে সানরুফ আপনি দেখবেন হাজারে একটা পাওয়া যায়। তেলের গাড়ি, পনেরোশো সিসি, পাল কালার, কালারটাও কিন্তু আপনার ইউনিক এবং ফিচারটাও ইউনিক।
এটা অরিজিনাল তেলের পঁচিশ স্টারের গাড়ি।
মডেল কত?
এটা দু হাজার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ নব্বই হাজার।
মানে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, দেখেন ভালো প্রাইস। এরপরে পাশে আপনার একটা নিশান, সরি এটা হলো টয়োটা সিএইচআর জিএলইডি প্যাকেজ, আঠারো মডেল, টু টোন, ছাদটা কালো, বডিটা ব্রোঞ্জ, মডেল হচ্ছে দুই হাজার আঠারো, সতেরো সিরিয়াল।
সিএইচআর আছে, টয়োটা সিএইচআর, আঠারো মডেল। হ্যাঁ, আঠারো মডেল।
এই গাড়িটার প্রাইস কত?
এটা আঠাশ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, তবে অনেকটাই কমিয়ে দিব।
আঠারো মডেল, আসলে আবার অনেকটাই কমিয়ে দিবে, দারুণ।
হ্যাঁ,
তাহলে আঠারো মডেলের সিএইচআর পাবেন আঠাশ লাখ নব্বই, আসলে আবার কমবে। নিশান জুক এখানে হচ্ছে এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, আবারও পনেরোশো সিসি, পঁচিশ স্টার তেলের গাড়ি।
ষোলোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা তেরো লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস।
এইটার প্রাইস কত মামা? এটার প্রাইস তেরো নব্বই।
হ্যাঁ,
ওকে, তাহলে তেরো নব্বই। এটা ছয় সাত লাখ টাকায় যে ভাই গাড়ি চাচ্ছেন আপনি আট লাখ সামথিং এ নিশান জুক আছে ওনাদের কাছে দুইটা দেখতে পারেন। এখানে আছে আপনার মিৎসুবিশি লেন্সার,
এটা ল্যান্সার ফুল লোডেড একদম, সানরুফ আছে, Android, Rockford sound system, push start, সব কিছু আছে।
body kit, কালো কালার।
হ্যাঁ, এটা দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
এটার মডেল কত? দুই হাজার দশের মিৎসুবিশি লেন্সার। এই যে সানরুফ আছে দেখেন, সানরুফ সহ ফুল লোডেড গাড়ি, তেলের।
ফুল লোডেড, তেলের গাড়ি।
এটার প্রাইস কত?
এটা আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লক্ষ সত্তর হাজার টাকা।
আঠারো লাখ সত্তর।
হ্যাঁ,
আমরা সব আস্কিং প্রাইস বলতেছি, আপনারা আসলে দামাদামি করতে পারবেন। একটা ফিল্ডার,
এখানে ফিল্ডার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, একদম এটা জি এডিশনের।
আচ্ছা প্রজেকশন, গ্রিন সিলেকশন,
এই মডেলের গাড়িতে ম্যাক্সিমাম এক্স পাওয়া যায়, এটা জি পাচ্ছি না, এটা চাবি, বাট সবকিছু জি গ্রেড,
পুশ নাকি? আচ্ছা জি গ্রেড, ওকে। এদিকে দেখেন এসির অপশন টাচ, তারপর আপনার এখানে উডেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে,
অ্যান্ড্রয়েড লাগানো আছে। আর এই গাড়িটার চারটা অ্যালোরিমটা দেখেন একদম কোয়ালিটি ফুল।
নতুনের মতোই আছে। হ্যাঁ, এই গাড়িটার প্রাইস কত ফিল্ডারটা?
এটাতে এলপিজিও করা আছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো বিশ।
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
এরপরে আপনার এখানে একটা এক্সট্রেইল গাড়ি আছে সানরুফ সহ।
এটা সানরুফ সহ গাড়ি। হ্যাঁ,
ওল্ড শেপের এই গাড়িটাতে সানরুফ কিন্তু আপনি খুব কম পাবেন।
খুবই কম পাবেন, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন,
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, পাল কালার, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আচ্ছা, সানরুফ কিন্তু এই মডেলে আপনি দেখবেন না, খুঁজে দেখেন।
আর এই গাড়িটা সানরুফ অনেক বড়, তিন চারজন দাঁড়াতে পারবে,
নাকামিচি আছে, তারপরে আপনার ওই যে ফোর হুইল ড্রাইভ আছে, আর সানরুফ কিন্তু সামনের সিটে দাঁড়ায় দাঁড়াইতে পারবেন, পিছনের সিটে বসে দাঁড়াইতে পারবেন, চার পাঁচজন একসাথে দাঁড়াইতে পারবেন।
পিছনে দাঁড়াতে পারবে।
বিগ সাইজের একটা সানরুফ। এটার প্রাইসটা কত পড়বে মামা?
এটা আস্কিং প্রাইস বাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
দশের মডেল, বাইশ লাখ নব্বই আস্কিং, সানরুফ সহ, তেলের গাড়ি।
জি হ্যাঁ, তেলের গাড়ি।
এক্স নোয়াটা কত মডেল?
এখানে চারের মডেল এক্স রয়েছে, সাতের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
জি, এটা নিউ শেপের গাড়ি,
আচ্ছা, চারের মডেল, এই যে ড্যাশবোর্ডটা দেখেন, এবং রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার সাতে, গ্রে সিলভার কালার গাড়ি।
সাত সালে, সিলভার কালার।
এটার প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
তেরো লাখ সত্তর।
সত্তর, হ্যাঁ।
আর এখানে আছে আপনার একটা ফিল্ডার, তেলের গাড়ি, কালো কালার, মডেল দুই হাজার ষোলো না এটা কত?
ফিল্ডার তেলের গাড়ি, এটা দু হাজার চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, ফিল্ডার,
হ্যাঁ মামা, এটা কিন্তু অনেক সেফটি মেনটেন করা গাড়ি, ছয়টা এয়ার ব্যাগ আছে এই গাড়িতে।
ছয়টা এয়ারব্যাগ।
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার, অনেকটা কমে দিব।
আচ্ছা, এটার দাম কিরকম মামা? আঠারো লাখ পঞ্চাশ, কিন্তু অনেকটা কিন্তু কমিয়ে দেওয়া হবে।
জি, কমিয়ে দিব প্রাইস।
আপনারা আসেন, যোগাযোগ করেন, দাম কমানো হবে। এরপর একটা নোয়া দেখাইছিলাম, এটার প্রাইসটা বলে দিছিলাম আমরা কত?
এস এন ব্লু আছে, তেরো সত্তর। হ্যাঁ, সানরুফ সহ এস এন ব্লু।
তেরো লাখ সত্তর। এবার একটা এস এন ব্লু দেখাই, আরো একটা সস্তা গাড়ি।
হ্যাঁ,
সস্তা মিনস এটা সানরুফ সহ একটা মানে ভাবের গাড়ি, কিন্তু দাম কম।
দাম কম, দু হাজার বারো মডেল,
মডেল দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন বারোতেই।
দু হাজার বারো সালের রেজিস্ট্রেশন,
ওই যে দেখেন সানরুফ আছে, সিসি পনেরো চোদ্দশো নাকি, চোদ্দশো সিসি সানরুফ সহ তেলের গাড়ি।
চোদ্দশো সিসি হয় এগুলো। এটা অরিজিনাল তেলের,
হ্যাঁ, তেলের গাড়ি এস এন ব্লু, এবং লুকের দিক থেকে কোনো অংশ এটা কম না। এত কম দামের গাড়ি, এত সুন্দর লুক আপনি পাবেন না। মালামাল পাওয়া যায় না এই গাড়ি, অ্যাভেলেবল পাওয়া যায়।
মালামাল তো অ্যাভেলেবেল।
এটা হচ্ছে Hyundai Sonata, sorry S N blue.
S N blue, হ্যাঁ,
এই দেখেন সানরুফ আছে, হুন্দাই এস এন ব্লু, মাত্র বারো লাখ পঞ্চাশ, মাত্র বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
বারো লাখ পঞ্চাশ হাজার।
মেহেদী হাসান ভাই, আপনার কমেন্টের জন্য ধন্যবাদ। মেহেদী হাসান ভাই, আমার নাম্বার এভাবে ওপেনলি দিতে পারবো না, তাহলে আর আমি ফোন রিসিভ করতে করতে ঘুমাইতে পারবো না। আপনি আমার পেজে গিয়ে একটা মেইল করে দেন। তাহলে আশেপাশে, আচ্ছা এখানে একটা আউটল্যান্ডার আছে।
এখানে সেভেন সিটার আউটল্যান্ডার, এটা full loaded, sunroof, Rockford sound system, seat power, original তেলের সেভেন সিটের গাড়ি।
আচ্ছা, এই গাড়িটা এমন কিন্তু একটু বিশেষ কিছু দিক আছে যেটা নাকি আপনি অনেক গাড়িতে পাবেন না। এটা কিন্তু আপনার সিট পাওয়ার আছে, সানরুফ আছে, পিছনে আপনার একটু খোলা যায়।
হ্যাঁ
এই জিনিসটা খুললে এখানে আপনি যদি বসতে চান, এই যে দেখেন, এটা কিন্তু সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, তো দেখিয়ে দেই,
এই যে এখানে বসা যাবে, এখানে বসতে পারবেন।
এখানে বসা যাবে, বসা যাবে।
পিছনে যে এখানে মিউজিক চলবে রকফোর্ডে, সেভেন সিট। এই যে চাইলে আপনি সিট এভাবে ভাঁজ করে আপনার জায়গাও বাইর করতে পারবেন। আউটল্যান্ডার মডেল হচ্ছে দুই হাজার এগারো,
এগারো মডেল, এগারো সালের রেজিস্ট্রেশন, তেলের।
তেলের গাড়ি। আচ্ছা, এই আউটল্যান্ডারের দামটা কত মামা?
এটা দাম চাচ্ছি অনলি একুশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
একুশ লাখ নব্বই। আর আসলে দামাদামি করলে একুশ পঞ্চাশ।
যার প্রাইসটা আরো কমে দেয় একুশ পঞ্চাশ আস্কিং প্রাইস।
আজকে আস্কিং প্রাইসই একুশ লাখ পঞ্চাশ। আচ্ছা, এবার আপনারা আমাকে বলেন আজকে যে গাড়িগুলো দেখাইলাম কেমন, প্রাইসগুলো কেমন? আমার মনে হয় পছন্দ হবে, কারণ আমি এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা আজকে এক্স করোলা দেখাইছি, আট লাখ সামথিং টাকায় দুই দুইটা নিশান সানি গাড়ি দেখাইছি। তারপর আপনার এখানে এক্স করোলা আরো একটা দেখাইছিলাম তেরো সামথিং, সানরুফ সহ আপনার এক্সট্রেইল গাড়ি দেখাইছি, সেভেন সিট। এই যে এখানে আপনার একটা পাঁচশো সিটি দেখাইছি, অনেক সুন্দর।
পাঁচ সিতে
সবগুলো গাড়ি সুন্দর, সবগুলো প্রাইসই ভালো। সুপার কারবিটিতে আপনারা আসেন, ভিজিট করেন, ঈদের পরে ওনাদের শোরুম খোলা আছে এবং মোটামুটি পর্যাপ্ত কালেকশন আছে, সব ধরনের সব বাজেটের গাড়ি আছে।
খোলা আছে,
সবচেয়ে কম দামের গাড়ি আছে ওনাদের কাছে মাত্র আট লক্ষ সত্তর হাজার টাকায়।
আট লক্ষ সত্তরের নিচেও আছে, সাত লাখ সত্তর বলছে একটা সেভেন সিটের গাড়ি।
ও সাত লাখ সত্তরে নোয়া আছে একটা সেভেন সিট টাউনেস।
হ্যাঁ, সাত সিটের গাড়ি,
সো ফোন দেন, কোন গাড়িটা লাগবে ডিটেলসটা আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে। আর পাঁচশো সিটির মডেল কত জিজ্ঞেস করছে একজন,
পাঁচশো সিটি মডেল দুই হাজার নয়, চোদ্দ চোদ্দ সালের রেজিস্ট্রেশন,
চোদ্দ সালের রেজিস্ট্রেশন। এবং এই যে গাড়িটা একটা সেভেন সিটার গাড়ি, কিন্তু মানে প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
এবং এটা আপনার গ্যাস করা, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
সেভেন সিটার গাড়ি এত দামে কম দামে নাই। এবং এটা কিন্তু টয়োটারই গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, সো এটার পার্টস নিয়েও টেনশন নাই। ভালোবাসা যদি অবিরাম এরকম আপনাদের পাইতে থাকি, একসময় Hasan Vlogs অনেক দূরে যাবে। তো সেই প্রত্যাশায় আজকের লাইভ এখানে শেষ করলাম।
হুম ইনশাল্লাহ।
সুপার কারবিডি, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনের গেট, এই হচ্ছে ঠিকানা।
পিছনে গেটের সাথে।
আর স্ক্রিনে ফোন নাম্বার আছে, খালি মামা মামা কইলাম, নামটাও একটু জানি, কারণ কাস্টমার ফোন দিবে তো কি বলবে।
আমার নাম মোহাম্মদ আকিব মল্লিক।
ওকে আকিব, আপনারা ভাই বলবেন বা মামা বলবেন। আমি আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।